কোরবানির ঈদের পরে একঘেয়েমি গরুর মাংস খেতে খেতে যখন ভালো লাগে না, তখন ইচ্ছে করে একটু ভর্তা, একটু শাক খেতে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার মায়ের হাতে এই পাট শাক দিয়ে বোম্বাই মরিচ দিয়ে ডাল দিয়ে রেসিপিটা শেয়ার করবো। এত মজার, গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। পাট শাকগুলো আস্ত ধুয়ে তারপর আমি হাত দিয়ে চিড়ে নিতে হবে। আমার মা বলেছে হাত দিয়ে চিড়ে নিলে পাট শাকের recipe নাকি আরও বেশি মজা হয়। যাই হোক, আমি ওভাবেই করেছি। প্রথমে ধুয়ে তারপর হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি। এখানে আমি এক কাপের মতো মুসুরির ডাল পান ধুয়ে খুব ভালোভাবে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর ডালের উপরে যে এক্সট্রা ফেনাটা দেখা যাচ্ছে সেটা কিন্তু ফেলে দিতে হবে। এই যে দেখুন, ডালটা রেখে আমি উপর দিয়ে ফেনাটা ফেলে দিচ্ছি। এখন এই ডালের উপরে আমি একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিচ্ছি, এক চা চামচ হলুদ গুঁড়া, খুবই সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেবো কাঁচামরিচ। ঝালের পরিমাণটা আপনার আপনাদের পছন্দ মতো দিবেন। এখন চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে নেড়ে চেড়ে আমি এই ডালগুলো প্রায় ফিফটি পার্সেন্টের মতো ঢেকে আমি এটা কিছুক্ষণ সিদ্ধ করে নিব। আর অন্যদিকে কিন্তু আমার পাট শাক কেটে নেওয়া হয়ে গিয়েছে। এই যে দেখুন, পাট শাকগুলো কেটে নিয়েছি। এইভাবে কিন্তু ছিঁড়ে নিতে হবে হাত দিয়ে। বটি দিয়ে যদি আমরা পাট শাক কাটি তাহলে কিন্তু সেটা টেস্ট নাকি ভালো আসে না, এই কথাটা আমার মা বলে, তাই আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক, কেউ কিছু মনে করবে না, এক একজনের মেন্টালিটি এক এক রকম, যার যেভাবে খেতে ভালো লাগে সে সেভাবেই এটা আপনারা কেটে নিতে পারেন। আমার লাগবে একটা বোম্বাই মরিচ। আমি ঝাল খুব বেশি খেতে পারি না তাই, আর বোম্বাই মরিচটা প্রচুর ঝাল ছিল তাই আমি একটা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুটাও নিতে পারেন। আর এইভাবে বোম্বাই মরিচ দিয়ে রান্না করলে এর টেস্টটা এত ভালো আসে। ডালগুলো যখন ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে আসবে, একদম কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ করা যাবে না। রান্নার কিন্তু কিছু টিপস আছে, সামান্য একটু টিপস ফলো করার কারণেই আপনার এই রেসিপিটা কিন্তু সেরা স্বাদের হবে। তাই বললাম পুরো ভিডিওটা আমার সাথেই থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এই যে দেখুন বোম্বাই মরিচটা, আমি এখানে আর একটু বোম্বাই মরিচের অর্ধেকটা এইভাবে কেটে কেটে দিচ্ছি, তাহলে ঝালটাও বের হবে আর এর ফ্লেভারটাও বের হবে। পাট শাকগুলো দিয়ে নাড়াচাড়া করলে মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে দেখা যাবে যে পাট শাক সফট হয়ে ডালের সাথে একদম মিশে যাচ্ছে। স্বাদ মতো লবণ আর বোম্বাই মরিচটা দিয়ে আরও কিছুক্ষণ শাকটা সিদ্ধ হতে দিব। পাট শাক যদি কচি হয় খুব দ্রুত কিন্তু রান্না হয়ে যায়, আর এই রেসিপিটা রান্না করতে খুব বেশি সময়ও লাগে না। আর অন্যদিকে যে স্পেশাল কাজটা করব, আমি এখন একটা বাগার দিব। এই জন্য একটা প্যানে আমি তেল, রসুন কুচি, পেঁয়াজ কুচি, শুকনা মরিচ খুব ভালোভাবে ফোড়ন তুলে নিয়েছি, একদম বেরেস্তার মতো হয়ে গিয়েছে আর এত সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এখন রান্না করা পাট ডালের মধ্যে সরাসরি ফোড়নটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু এখন দ্রুত ঢেকে দিবেন, তাহলে ফোড়নের যে একটা খুব সুন্দর একটা ফ্লেভার হয় সেটা কিন্তু পুরো শাকের মধ্যে ছড়িয়ে যাবে। এখন আমি এটা ঢেকে কিছুক্ষণ রান্না করব। আর আমি কিন্তু বোম্বাই মরিচটা আস্ত দেইনি, মাঝ বরাবর দু টুকরো করে কেটে দিয়েছি। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি স্পেশাল আরেকটা recipe রান্না করব, সেটা হচ্ছে ফুটন্ত গরম পানির মধ্যে মাত্র দু টুকরো চিকেন আর এইভাবে নুডলস দিয়ে সরাসরি এই রেসিপিটা কেউ মিস করবেন না। আর এটা খেতে এত মজার হয় আর এত কম সময়ে হয়। আমি একটা প্যানে ফুটন্ত গরম পানিতে মাত্র দু টুকরো চিকেন দিয়ে দিয়েছি, একই সাথে নুডলস দিয়ে দিয়েছি। আপনাদের হাতের কাছে যেই নুডলস আছে সেটাই আপনারা দিয়ে নিতে পারেন। আমি এখানে তিন প্যাকেট নুডলস নিয়েছি। নুডলসগুলো আমি এই গরম পানিতে কিন্তু সরাসরি দিয়ে দিচ্ছি। এখন আমি যে কাজটা করব, চুলাটা মিডিয়ামে রেখে একদিকে দেখা যাবে যে আমার চিকেনটাও সিদ্ধ হয়ে যাবে, আর চিকেনের স্টক মানে চিকেনের এই পানিতেই নুডলসটা সিদ্ধ করে নেয়ার কারণে এই নুডলসটা এত মজার হয়। সত্যি কথা, রেস্টুরেন্টেও আপনারা এত মজা পাবেন না। আর এটা তৈরি করাও খুবই সহজ। সিদ্ধ করা হয়ে গেলে নুডলসের পানিটা আমি ছেঁকে নেব। আর অন্যদিকে চিকেনটা যেহেতু ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ করা, চিকেনটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন রান্না করার জন্য তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর সেই চিকেন দু টুকরো দিয়ে দিয়েছি যেটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ নুডলসের মধ্যে যে প্যাকেট মশলা থাকে সেটাতে কিন্তু যথেষ্ট পরিমাণে লবণ থাকে। আর এখানে আমি ফ্রোজেন করে রাখা ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন নুডলসের প্যাকেটের মশলাটা আমি কেটে একটা সাইডে রেখে দিয়েছিলাম, সেই প্যাকেট মশলাটা কিন্তু আমি চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আপনারা চাইলে কিন্তু গাজরও দিতে পারেন। এখন আমি এখানে সয়া সস দিয়ে দিচ্ছি দু টেবিল চামচের মতো। আর ক্যাপসিকাম কুচি করা, ফ্রোজেন করা, এটা কিন্তু দ্রুত সিদ্ধ হয়ে যাবে, রান্না করা লাগে না বেশি একটা। এখন দিয়ে দিব টমেটো সস। এইভাবে সয়া সস আর টমেটো সস দিয়ে আপনারা নুডলস রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় এর টেস্টটা কিন্তু পুরোই ভিন্ন আসে। ট্রাস্ট মি, আমার কথা না, সরাসরি ভিডিওটা দেখে কিচেনে চলে যাবেন এবং এভাবে রান্না করবেন। এতে করে আপনার সময়টা যেমন বাঁচবে এরকম, এবং এটা যে খাবে সেই বলবে এটা কিভাবে রান্না করেছো, এর recipe কিন্তু আপনার কাছে চাবি। তারপর সসগুলো জাস্ট একটু মিক্স করে সিদ্ধ করে রাখা নুডলসগুলো দিয়ে এখন শুধু নেড়ে চেড়ে উল্টে পাল্টে চুলা রাসটা একদম লোতে রেখে আমি মিক্স করে নিয়েছি। এই যে হয়ে গেল আমার নুডলস কিন্তু একদম রেডি। আশা করি আজকের এই ঈদ স্পেশাল আপনাদের নুডলসের recipe ভালো লেগেছে। অবশ্যই বাসায় নুডলস আর এইভাবে পাট শাক রান্না করে খাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালাম।